কেমন লাগছে? পুজোর তো ঘন্টা বেজে গেল।
হ্যাঁ, সত্যি সত্যি তাই।
পুজো মানেই হচ্ছে পুজোর।
আমি কোনো দিন খুঁটি পুজোতে মানে আসিনি, আমি জানতাম না যে মানে এইরকম ভাবে যে হয়, আমার কোনো ধারণা ছিল না। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য।
লাস্ট 3 বছর ধরে যেটা করে এসেছি, যে প্রথম বছরে আমাদের একটা যখন করেছিলাম পুজো, তখন ভাবতাম যে এই জায়গাতে মানে সল্টলেকের এফডির পর থেকে কেউ আসতো না বেশি করে পুজো দেখতে। তো আমরা ভেবেছিলাম যে কী করে ওই ক্রাউডটাকে এদিকে টানা যেতে পারে। 3 বছর ধরে যেভাবে নতুন কিছু করার চেষ্টা করেছি, এবছরে আমাদের যিনি আর্টিস্ট আছেন উনি যথেষ্ট মানে গুণী ব্যক্তি। আমার মনে হয় উনি বেটার কিছু করবেন, আগের বারের থেকে আরও বেটার কিছু করবেন। তো এবারে অনেকটা শিউলি ফুলের করে অ্যান্ড অনেকটা গ্লাস মানে মিরর ইউজ করা হচ্ছে, সেটা দিয়ে কিছু করবেন উনি। তো দেখা যাক, আমার মনে হয় লাস্ট 3 বছর যেভাবে আমরা সারপ্রাইজ পেয়েছি আর্টিস্টের থেকে, এবছরও সেই সারপ্রাইজ পাবো।